গুড মর্নিং বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি rima, আজকে নিয়ে এসেছি একটা নতুন রান্না, লাউ শাকের তিল দিয়ে পোস্ত। আমাদের গ্রামের দিকে মানুষেরা এটা খেতে খুবই পছন্দ করে। কচি কচি লাউ শাক দেখলেই যেন তিল দিয়ে পোস্ত খাওয়ার জন্য মন আনচান আনচান করে। এই যে তিলটা বাজার থেকে কিনে নিয়ে আসা সাদা তিল, এটাকে খানিকক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে এর মধ্যে যা নোংরা তলায় পড়ে যাওয়ার জন্য। এটা ভালো করে আমি চটকে ধুয়ে নিয়ে আমি ওটা ছাঁকনিতে ভিতরে জলটা ছাঁকতে খানিকক্ষণ দিয়ে রেখেছিলাম। এবার ছাঁকা হয়ে যাওয়ার পর ওটা আমি শিলে খানিকক্ষণ একটু ভালো করে পেস্ট করে নিলাম। দেওয়ার পর কড়াই একটু তেল দিয়ে 2 চামচের মতো আমি তেল দিলাম। তেল দেওয়ার পর ওতে আমি কালো জিরে ফোড়ন দেব। আর তেলটা ঠিক বুঝতে পারছি না, আন্দাজে দিচ্ছি কতটা হবে। দিয়ে কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা দিয়ে মিনিট 2-3 আমি একটু ভেজে নেবো হালকা আঁচে। যখন পেঁয়াজটা ভাজা ভাজা প্রায় হয়েই আসবে, একটু পেঁয়াজ ভাজার গন্ধটা যখন বেরিয়ে আসবে, তার মধ্যে আমি ধুয়ে রাখা ওই লাউ শাকগুলো ওটা দিয়ে দেবো। দিয়ে লাউ শাকটা দিয়ে বেশ খানিকক্ষণ ভালো করে ভাজতে থাকবো, তাহলে ভিতরের যে জলটা থাকবে সেই জলটা বেরিয়ে যাবে এবং পেঁয়াজের ফ্লেভারটাও ওই লাউ শাকের ভিতরে ঢুকে যাবে। এবং লাউ শাকের পরিমাণটা একটু বেশি, আর এটা পোস্তটা দিলে বেশ অনেকটাই লাগবে, তাই আমি তিল দিয়েই পছন্দ করি। আর তিলটা দিলে বেশ একটু মাখো মাখো ভাবটাও বেশি হয়, আর তিলটা গরমে পেটটা ঠান্ডা রাখবে বলেই বেশি তিল দিয়েই করার চেষ্টা করি। ব্যাস একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এটাতে আমি 2 চামচের মতো নুন দিলাম। নুন দেওয়ার পর খানিকক্ষণ ভাপিয়ে নিয়েছিলাম জলে, সেটা আমি আর দেখাইনি ভিডিওটা। আর দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম। নুন দেওয়ার পর বেশ একটু শাকগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি তিলটা দিয়ে দিলাম। তিলটা দিয়ে বেশ আমি খানিকক্ষণ ফুটিয়ে নেব, যাতে তিলের যে গন্ধটা সেটা যাতে না থাকে। এবং যখন দেখবো যে তিলের গন্ধটা চলে গেছে, দিয়ে একটু শাকটা দিয়ে একটু বেশ ভাজা ভাজা করে নেব। আমি বোধহয় লঙ্কা দিতে তাই ভুলে গেছি, তাই আমি পরে দুটো লঙ্কাও অ্যাড করেছিলাম এই পোস্তটাতে। দেওয়ার পর বেশ খানিকক্ষণ নেড়ে নেবো। নিয়ে জলটা যখন প্রায় শুকিয়ে আসবে, আর আপনারা পারলে একটু সর্ষের তেল, একটু বেশ সর্ষের তেল বেশি করেই অ্যাড করে দেবেন, দিলে দেখবেন পোস্তটা বেশ খেতে ভালো লাগবে। দেখুন আমার পোস্তটা প্রায় রেডি হয়েই এসছে, আর তবু একটু জল ছাড়ছে। আর আমি খুন্তি দিয়ে চিপে দেখে নিলাম যে ডাঁটাগুলো ভিতরে সিদ্ধ হয়েছে কিনা। আর ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে, আমার পোস্তটা রেডি, আমি নামিয়ে নিয়েছি। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ।